নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কার। সরাসরি 3টের খবর নিয়ে, তবে শুরুতেই নজর রাখবো হেডলাইন্সে। স্বামী স্ত্রীর তুমুল বচসার জেরে নৃশংস হত্যাকাণ্ড, কুড়ুলের কোপে খুন হলেন স্ত্রী। বর্ধমানে বিজেপি জেলা সভাপতির বিরুদ্ধে নতুন পোস্টার, তৃণমূল ও সিপিআইএম এর কটাক্ষ। গণেশ পুজো নিরঞ্জনের রাতে 14 নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর শ্রাবণী দত্তের বচসা নিয়ে তৈরি হয় রাজনৈতিক বিতর্ক। নজর রাখবো খবরে। বর্ধমানে বিজেপি জেলা সভাপতির বিরুদ্ধে নতুন পোস্টার, তৃণমূল ও সিপিআইএম এর কটাক্ষ, তহবিল তছরূপের অভিযোগ সহ পোস্টার লেখা চলছে রাজনৈতিক তরজা।
ফের বিতর্কে বিজেপির পূর্ব বর্ধমান জেলা সভাপতি অভিজিৎ তা। বুধবার বর্ধমান শহরে একাধিক জায়গায় এবং কোর্ট চত্বর এলাকায় তার বিরুদ্ধে পোস্টার পড়তেই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। কয়েকদিন আগেও বর্ধমান কোর্ট চত্বর সংলগ্ন এলাকায় অভিজিৎ তাকে কটাক্ষ করে পোস্টার পড়েছিল। তখন জেলা সভাপতি দায় চাপিয়েছিল তৃণমূল কংগ্রেসের উপর, কিন্তু আবারও তার বিরুদ্ধে পড়ল পোস্টার। এবারে পোস্টারে বড় বড় করে লেখা "গ্যারা বদের ঢেরা"। পাশাপাশি দলীয় তহবিল থেকে অর্থ তছরূপের অভিযোগও তোলা হয়েছে। শেষ লাইনে উল্লেখ্য, আদি বিজেপি কার্যকর্তা বৃন্দ। পোস্টার প্রসঙ্গে প্রতিক্রিয়া দেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম। তিনি বলেন, এটা ওদের অভিনয়, ঘরোয়া লড়াই ওদের ঘরেই থাকুক, আমরা এ নিয়ে কোনো মন্তব্য করব না। বিজেপির নেতারা অযথা অবাস্তব কথা বলে প্রচারে আসতে চায়, প্রতিবার ভোটের আগে এই পন্থা নেয় তারা। অন্যদিকে সিপিআইএম নেতা চন্দ্রনাথ ভট্টাচার্য বলেন, বিজেপি জেলা সভাপতি অভিজিৎ তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, নামটা শুধু শোনা। তবে এটুকু বলবো, বিজেপি আসলে তৃণমূলের তৈরি বিরোধী, তাই ওদের ভেতরের ব্যাপার। তবে পোস্টার কেন্দ্রিক কোনো প্রতিক্রিয়া বিজেপির তরফে পাওয়া যায়নি।
জোরহাত করে আমি আপনাদেরকে বলছি যে দেখুন, এটা ওদের একটা অভিনয় প্রচারের আলোতে আসার জন্যে। ওরাই নিজেরা বলছে একটা দিয়ে দাও, দিয়ে প্রচারটা হবে বিজেপি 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 করে, কিন্তু এটা আপনারা ভুল করছেন। ওদের এই যে অভিনয়ের মাঝে আপনাদের ঢোকাটা ঠিক হচ্ছে না। তারপরে তাদের ঘরোয়া বিপদ, ঘরের মধ্যে লড়াই, আমরা এখানে কোনো মন্তব্য করতে নারাজ। আপনারা দেখেছেন ওদের পুরোপুরি সমস্ত একদম টপ টু লেভেল, যেটা কেন্দ্র থেকে রাজ্য পর্যন্ত প্রত্যেকটা নেতারাই দেখবেন ওনাদের ওই এমন কিছু অবাস্তব কথাবার্তা বলে ফেলে যার জন্য মানুষ মানে হাসির খোরাক হয়ে সেটা প্রচারের আলোয় চলে আসে। এটা ঠিক এই পন্থাটা নিয়েছে। ভোটের আগে আপনারা আরো অনেক কিছু দেখতে পাবেন। একটা সময়ে যেভাবে মানে গোবর থেকে কত কি হচ্ছিল, বিশাল বিশাল ব্যাপার, গোবরের এখন বলছে শিল্প হবে, হেন হবে তেন হবে এসব, কারণ ওদের কথা তো আমরা কোনো মাথা দিতে নারাজ। ও ওদের ঘর গোয়ালে ঝগড়া গোয়ালেতেই থাকুক।
দেখুন, বিজেপির জেলা সভাপতিকে আমি চিনিও না, নামটা আপনাদের মুখ থেকে শুনলাম। ওটা ওদের রাজনৈতিক বিষয়, তারা কিভাবে নেবে জানি না। তবে এটুকু বলতে পারি, বিজেপি পশ্চিমবাংলায় তৃণমূলের তৈরি বিরোধী, তাদেরকে নিয়ে এসে সাজানো বিরোধী তৈরি করা হয়েছে বিভাজনের রাজনীতি করতে যাতে সুবিধা হয়। এবং শুধু তাই নয়, এই যে গত 21 সালে বিধানসভাতে প্রধান বিরোধী হলো, তার আগে লোকসভাতে 18টা নিয়ে আরো বিরোধী হলো। এই গত পঞ্চায়েত নির্বাচনে 23-এর সময় বিজেপিকে দেখলাম না রাস্তায়। বিভিন্ন ইস্যুতে 100 দিনের কাজ থেকে শুরু করে জনবিরোধী সরকারি যে নীতি প্রণয়ন করছে রাজ্য সরকার, তার বিরুদ্ধে লড়াই হয় না। শুধু আমি সনাতন, আমি হিন্দু, ও মুসলমান, এইসব বিভাজনের রাজনীতি করে ওদের দলে কে কোথায় কি পদ নেবে জানি না। অন্যান্য ডানপন্থী দলের মতো আমরা বামপন্থী দলে অভ্যস্ত নই। আমাদের সংগঠনে সম্মেলন হয়, কাটাছেঁড়া হয়, তারপর একটা জায়গায় যায়।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
Ganesh পুজো নিরঞ্জনের রাতে 14 নম্বর ওয়ার্ডে তৃণমূল কাউন্সিলর শ্রাবণী দত্তের বচসা নিয়ে তৈরি হয় রাজনৈতিক বিতর্ক। অভিযোগ, বেসামাল অবস্থায় স্থানীয়দের সঙ্গে ঝামেলায় জড়ান তিনি, যার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়।
গণেশ পুজো নিরঞ্জনের রাতে ঘটে যাওয়া ঝামেলাকে কেন্দ্র করে অপসারিত শিলিগুড়ি পুর নিগমের 14 নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শ্রাবণী দত্ত। মেয়র পরিষদ সভার সিদ্ধান্তে তাকে পদচ্যুত করার পর রাজনৈতিক মহলে শুরু হয়েছে প্রবল আলোড়ন। অভিযোগ, গত রবিবার রাতে গণেশ নিরঞ্জনের দিন শ্রাবণী দত্ত বেসামাল অবস্থায় স্থানীয় বাসিন্দাদের সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে। সে ঘটনার ভিডিও ছড়িয়ে যায় সামাজিক মাধ্যমে, সৃষ্টি হয় তীব্র বিতর্ক। পরে রাজ্য নেতৃত্বের নির্দেশে ও পুর বোর্ডের আলোচনার ভিত্তিতে তাকে জন্ম ও মৃত্যু নিবন্ধীকরণ, মিড ডে মিল এবং নারী ও শিশু কল্যাণ দপ্তরে মেয়র পরিষদের পদ থেকে অপসারণ করা হয়। এই ঘটনার জেরে 14 নম্বর ওয়ার্ডের রাজনৈতিক জলঘোলা শুরু হয়েছে। বৃহস্পতিবার শ্রাবণী দত্তের সমর্থক ও ওয়ার্ডবাসীদের একাংশ দল বেঁধে হাজির হন শিলিগুড়ি কলেজপাড়া মেয়র গৌতম দেবের বাড়িতে। তাদের দাবি, ঘটনা নিরপেক্ষ তদন্ত করে প্রকৃত সত্য প্রকাশ্যে আনা হোক ও সুবিচার নিশ্চিত করা হোক।
না, দুদিন ধরে তো সবাই এসেছে, মানে দুদিন কি বলবো, সোমবার থেকেই মানে সারাদিন ভরই সবাই আসা যাওয়া ওয়ার্ডের নাগরিকদের। গতকালও এসেছেন, কিন্তু এই বিষয়ে আমার কিছু জানা ছিল না। এবার তাদের যেটা আমি বক্তব্য দেখেছেন এই দুদিনে যে আসল ঘটনাটা কি হয়েছিল, কি সব অনেকটাই এখন ওয়ার্ডে সবাই মানে যেটা বিষয় ছিল ওদিন রাতের ঘটনা, যে তখন 12:15, 12:30 বাজে যে ভিডিওটি ভাইরাল হয়েছিল, সেটি যে বোঝাই যাচ্ছে যে সেটি একদিক থেকে তোলা এবং তার আগের যে ঘটনাগুলো সেগুলো কেন ছিল। তো সবারই এটাই বক্তব্য যে গাড়ি ভাঙচুর থেকে শুরু করে মানে আমাদের উপর যে বিশেষ করে আমার উপর যে সব অকথ্য ভাষায় বলাবলি চলেছে, সেগুলো যেভাবে মানে নিগৃহীত করা হয়েছে, সেগুলোর তো কোনো ভিডিও নেই। তো এই একতরফা ভিডিওটি যে করেছে এবং যারা বাইট দিয়েছিল তাদেরকে খামচি দেওয়া হয়েছে, তাদের আমরা তিনজন ওখানে মহিলা ছিলাম, তো সেগুলোর সবাই এই 3 দিন ধরে একই প্রশ্ন আমাকে করে গেছে। এবং যে গাড়িটি ভেঙেছে সে তার তো কাচের আঘাতে গাল, গলা বিভিন্ন জায়গায় মানে তার নিজেরই কর্মকাণ্ডের ফলস্বরূপ সেটা ছিল, সেটা সে বলেছে খামচি, আমাদের খামচি ছিল। তো সেগুলো সবাই সবকিছু 3 দিন ধরে সব প্রশ্নের মুখোমুখি হতে হতে আমিও খুব ক্লান্ত হয়ে পড়েছি।
এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মেয়র গৌতম দেব জানান, স্থানীয়দের বক্তব্য ও দাবি রাজ্য নেতৃত্বকে জানানো হবে।
দেখুন, এটা আলোচনার বিষয় তো খুব বেশি বলার কিছু নেই। এরা এসেছিলেন যে 14 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, এর আগে এমআইসি ছিলেন, শ্রাবণী দত্তর বিষয়ে সেদিন যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনাটার পরিপ্রেক্ষিতে তাদের কিছু বক্তব্য ছিল পাড়ার মানুষ হিসেবে, তাদের কিছু অবজারভেশন আছে, তারা সেই বিষয়টি আমাকে বলেছেন এবং আমি ওদের সাথে এই বিষয়ে আমার চিন্তা ভাবনা বিষয়টা সম্পর্কে ওদের আমি অবহিত করেছি। পাড়ার সিনিয়র চারজন এসেছিলেন, বসেছিলেন, আর দুজন মহিলা ছিল। মহিলা দুজন শ্রাবণীর সাথে ক্লোজলি কাজ করে। যে ভদ্রলোক 76 সালে কলেজ থেকে বেরিয়ে গেছেন, সিনিয়র মানুষ, পরিচিত মুখে মুখ চেনা ছিল। তারা কথা বললো, আমিও কথা বললাম, তাদের বক্তব্য শুনলাম, পরিস্থিতিটা তাদের আমি মহানাগরিক বা কি বলবো, শিলিগুড়ির একজন মানুষ হিসেবে, পাশে 14 নম্বর ওয়ার্ড, এখান থেকে বেশি দূরে না।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।
স্বামী স্ত্রীর তুমুল বচসার জেরে নৃশংস হত্যাকাণ্ড, কুড়ুলের কোপে খুন হলেন স্ত্রী। ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের রামসাই বাজার সংলগ্ন এলাকায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
সাত সকালে স্বামী স্ত্রীর তুমুল বচসার জেরে নৃশংস হত্যাকাণ্ড, কুড়ুলের কোপে খুন হলেন স্ত্রী। বৃহস্পতিবার ভোরে ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের রামসাই বাজার সংলগ্ন এলাকায়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা অঞ্চল জুড়ে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতার নাম অমিলা ওরাও, বয়স 29, অভিযুক্ত স্বামী রাজকুমার ওরাও ঘটনার পর থেকে পলাতক। স্থানীয়রা জানান, ভোরে রামসাই মুন্সি লাইনে করম পূজার অনুষ্ঠান থেকে বাড়ি ফেরেন দম্পতি। এরপরই দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। অভিযোগ, সেই সময় রাজকুমার রাগের মাথায় কুড়ুল দিয়ে স্ত্রীর পিঠে আঘাত করে। রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলে লুটিয়ে পড়েন অমিলা। চিৎকার শুনে ছুটে আসে আশেপাশের মানুষ। তারা অমিলাকে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে থাকতে দেখে দ্রুত খবর দেয় পুলিশ ফাঁড়িতে। পুলিশ এসে আহতকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ইতিমধ্যে ময়নাগুড়ি থানার পুলিশ অভিযুক্তের খোঁজে তল্লাশি শুরু করে।
এখানটায় প্রথম আমি বাড়ির থেকে যখন ঘুমের থেকে উঠলাম, রাস্তায় কথা বলা বলি হচ্ছিল যে স্বামী বউকে মেরে পালাইছে। তো প্রথম এসে আমি দেখলাম, দেখার পরে আমি এক দুজনকে বললাম, বলার পরে আমাদের এখানে মান্য ব্যক্তি বিনয় ঝা আছে, তাকে বললাম যে দাদা এরকম এরকম ঘটনা, তাহলে একটু ফোন করেন। ফোন করার পরে তো পাড়া প্রতিবেশী লোকজন আসাশোনা করতেছিল। তারপরে আমি আর কি বলবো।
মানে যে মারা গেছে কি নাম?
পমিলা ওরাও।
হ্যাঁ?
পমিলা ওরাও।
বয়স কিরকম হবে?
বয়স আনুমানিক 28 থেকে 29।
আর ওর নিজের স্বামী মারছে?
আর নিজের স্বামী মারছে।
ওর স্বামীর নাম কি?
স্বামীর নাম এমনি আমরা ডাকি কালুয়া বলে, ভালো নাম রাজকুমার ওরাও।
আর কখন ঘটনাটা ঘটছে এটা?
ওই সকালবেলা ভোর 6টার দিকে।
ভোর 6টার দিকে।
হ্যাঁ।
কি কারণ হতে পারে?
কারণটা এখন তো আমরা দাদা বলতে পারবো না।
যে মেলা গেছিল, মেলা থেকে এসে লাগছে।
কি হয়েছে আসার পরে?
বলছে, এখন তো আমরা তো ওইখানে থাকি নাই, দেখি নাই। আমরা তো খালি ওইখান থেকে চিল্লাহাল্লা করতেছে, ওইটাই শুনছি, শুনতেছি।
তারপরে কি দেখলেন এসে?
না, অনেক পরে আসছি আমরা।
কখন আসছেন?
লোকজন আইসা দেখে গেল, যে বলতেছে ডেথ হয়ে গেছে, তখন আসছি।
আর বাচ্চা দুটো কি ওখানে ঘরে ছিল?
না, বাইরে ছিল।
কি দেখলেন, মানে কি ঘটনাটা কি হয়েছে?
আমার ভাই ঘরে ছিল।
মানে যে মারা যায় কি হয় আপনার?
বৌমা।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।
Suri সদর হাসপাতালে চিকিৎসার অবহেলায় এক রোগীর মৃত্যু ঘটে। শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে ভর্তি হওয়া ওই রোগীকে চিকিৎসকরা অবহেলায় মৃত্যু হয়েছে বলে অভিযোগ।
রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা সিউড়ি সদর হাসপাতালে। চিকিৎসার গাফিলতির কারণে সদ্যজাত বাচ্চা মায়ের মৃত্যু হলো, এমনটাই অভিযোগ মৃতার পরিবারের। 3রা সেপ্টেম্বর 2025 তারিখে রাত 8টা নাগাদ অঙ্কিতা চ্যাটার্জি নামে বিটেক কলেজের প্রফেসর শ্বাসকষ্টজনিত রোগে ভর্তি হন সিউড়ি সদর হাসপাতালে। কিন্তু শ্বাসকষ্ট শুরু হয় এরপর রোগীর। তড়িঘড়ি তাকে সিউড়ি সদর হাসপাতালে ভর্তি করা হয়। অভিযোগ, একাধিকবার অভিজ্ঞ চিকিৎসককে ডাকা হলেও সেরকম গুরুত্ব দেয়নি হসপিটাল স্টাফেরা। কিছুক্ষণ পরে একটি ইনজেকশন দেওয়া হয় রোগীকে, এরপরেই মৃত্যু হয় রোগীর। আত্মীয় স্বজনেরা দফায় দফায় উত্তেজিত হয়ে প্রতিবাদ জানায় ডাক্তারকে এবং হসপিটাল কর্তৃপক্ষকে। কিছুক্ষণ পর পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি সামাল দেওয়া হলেও আত্মীয় স্বজনদের অভিযোগ, গাফিলতির কারণেই মৃত্যু হয়েছে, এর জন্য ডাক্তার তথা হসপিটাল কর্তৃপক্ষ দায়ী। এরপর মেয়ের এই অবস্থা দেখে মৃতার বাবা ডাক্তারকে প্রাণে মেরে ফেলার হুমকিও দিল পুলিশেরই সামনে।
না, ও ফক্করি করার মতো মেয়ে নয়, ও সহ্য ক্ষমতা অনেক বেশি।
কিন্তু শুনলে না, ওরা শুনলে না।
পুরোপুরি চিকিৎসার গাফিলতি বলছেন তাহলে?
হ্যাঁ, চিকিৎসা গাফিলতি।
চিকিৎসা
দেখুন না, নীল হয়ে গেছে। ইঞ্জেকশন দেওয়ার পরে কি নীল হয়? 3-4টে ইঞ্জেকশন মেরে দিলে, তারপরে বুকে ফেনা উঠতে লাগলো।
কিসের ইঞ্জেকশন দিয়েছিল?
কিসের ইঞ্জেকশন সেটা তো আমরা দেখতে পাচ্ছি না, ডাক্তার ফুটছে বুঝতে পারলাম না।
কি কারণে ইঞ্জেকশন দিয়েছিল বলেছে?
ওই না, ওই শুধু বললে, কিছুই বলে না, বলার সময়টাই পেল না, বলার সময়টাই পেল না, সেকেন্ডের মধ্যে।
পরিবারের দাবি?
পরিবারের দাবি যে ট্রিটমেন্টটা আরো ভালো করতে হবে। ডাক্তারবাবু দেখেছেন কিন্তু সময় পাননি, এটা হচ্ছে মেন ব্যাপার। আমি ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছি, সুপার স্যারও দেখেছেন, বিএসটি উনিও দেখেছেন, সময় পাননি। সময় যদি পাওয়া যেত তবে শিশুর ব্যবস্থাও করা হয়েছিল, কিন্তু সময় আর পাওয়া যায়নি।
মানে কি ভর্তি হয়েছিল?
কি মানে কি কি নিয়ে ভর্তি হয়েছিলেন, মানে তার সিমটম কি ছিল?
শ্বাসকষ্ট নিয়ে উনি ভর্তি হয়েছেন।
তো।
8টার সময় তখন রাত্রিবেলা ভর্তি হয়েছিল।
হ্যাঁ, উনি 8টা 10 নাগাদ হয়তো ভর্তি হয়েছিলেন। উপরে আস্তে আস্তে 8:30, 7:45, 8:45টার মধ্যে একজন ডাক্তারবাবু দেখেও ছিলেন, ঠিক আছে। তারপরে 9টার মধ্যে আরেকজন আমাদের সিনিয়র ডাক্তারবাবু উনি এসেছেন, উনি দেখেছেন, সিপিআরও উনি করেছেন, শিশুর ব্যবস্থাও করছিলেন, কিন্তু আর সময় পাওয়া যায়নি। উনি করেছেন, ওনার প্রেশার অনেক হাই ছিল।
কিছুদিন আগে আমার ডেলিভারি হয় 23 তারিখে। আমার গাড়ি বাইকে চেপে ও অ্যাডমিট হলো। ওরা ওখানে অ্যাডমিট করলো। আমি বললাম যে ডাক্তারবাবু ওর শ্বাসকষ্ট হচ্ছে। উনি বললো যে বেশ ঠিক আছে, অক্সিজেন দিচ্ছি, ইয়ে হবে, ঠিক হবে। সে এখানে পাঠিয়ে দিল হুইল চেয়ারে করে। হুইল চেয়ারটাও আমরা নিয়ে এলাম। এতটা এদের ব্যবস্থাপনা। নিয়ে এসে এখানে দিলাম। তো ডাক্তার জুনিয়রবাবু ডাক্তারবাবু দেখলেন, কি ইঞ্জেকশন দিলেন আমরা জানি না। সিনিয়র ডাক্তার যখন খুব ডিটোরিয়েট শ্বাসকষ্ট বেড়ে গেছে, তখন অনেক কষ্টে সিনিয়র ডাক্তারবাবু ছুট এলেন। ওনার নাকি অনেক পেশেন্ট ছিল, উনি আসতে পারেননি। এসে কটা ইঞ্জেকশন দিলেন, দিয়ে বললেন এক্সপায়ার করে গেছে বলে ছুটে চলে গেলেন।
খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।